আপনি আজকে ট্রেনিংয়ে এসেছেন, তার মানে যে আর এরপরে 2 বছর পরে 1 বছর পরে আর লাগবে না এরকম না, বরং প্রত্যেকটা ব্যাচে আমরা নতুন নতুন জিনিস দিই। কারণ আমাদের এই কৃষিতে শেষ বলে কিছু নেই। মানে এই জগৎটা এত বড়, কৃষি জগৎটা, যেখানে আপনারও অনেক কিছু দেওয়ার আছে। আপনি যখন কাজ করেন দেখবেন যে এটা কোনো বইয়ে নাই অথবা আমি বলি নাই, দেখবেন যে আপনি করতেছেন ওটা ভালো হচ্ছে, তাহলে ওটাই নতুন আবিষ্কার, এটাই শেষ, এই কথা বলার মতো কোনো অবকাশ নাই। মরিচ যদি 150 টাকা কেজি হয়, এক গাছে ফলন দেওয়ার সক্ষমতা যদি 4 কেজি হয়, তাহলে 1 বিঘা 33 শতাংশ জমিতে 4,500 গাছ লাগানো যায়। 500 গাছ নষ্ট হলে 4,000 গাছ থাকে, তাহলে একটা গাছের মূল্য আসে 4 গুণন 150, কত হয়? 600 গুণন হচ্ছে 4,000, কত হয়? 24 লাখ। আপনি ভেবে দেখেছেন এইটা পাওয়া সম্ভব? এমন কি না যে আমি তো এমনি বললাম, এরকম বলছি। 5 কেজি পর্যন্ত আমাদের যে জাতগুলো আছে ফলন দেয় মরিচ, তাহলে এই পর্যন্ত পাওয়া সম্ভব। এখন আপনি কতটুকু নেবেন এটা টোটালি ডিপেন্ড করবে আপনার মাটি, আপনার পরিচর্যা আর ওয়েদারের উপরে। বছরে একবার অন্তত গভীর চাষ দিতে হয়। গভীর চাষটা কেন? মাটিটা ঠিকমতো ভাঙে যদি শোধন করে নেওয়া যায়, তাহলে সেই জমিতে পরবর্তী 1 বছরের মধ্যে দেখবেন যে হ্যাজারটা কম আসবে। ঠিক আছে, গাছ যা বলবেন তাই শুনবে কথা। সার দেওয়ার নর্মাল ফর্মুলা হচ্ছে চুন, গোবর, এগুলা পতিত যখন জমি থাকে তখন ছিটিয়ে দেয়। আল টাল পাটে, আল পাটা তো বুঝেন, আগে চারিধারে ড্রেন তুলে আল তুলে, তোলার পরে হচ্ছে মাটিগুলো কোথাও উঁচু নিচু থাকলে ওটা সমান করে দেয়। ঠিক আছে, দেওয়ার পরে কেউ গোবর দেয়, কেউ জৈব সার দেয়, কেউ ট্রাইকোডার্মা দেয়, তাই না? দিয়ে কি করে একটা দুইটা চাষ দেয়, দেওয়ার পর আবার দুই একদিন গ্যাপ দেয়, এই যে এই সময় যারা করবে। তারপরে দেখা যায় যে চুন প্রয়োগ করে। চুনটা হচ্ছে শুরুতেই দেওয়া যায়। শুরুতে বলতে যখন ফাঁকা পড়ে আসে না, আলপাটে নিলেন, শতাংশে 3 কেজি হারে চুন দেয়, ডলচুন। বেডটা হবে এরকম, তাহলে কবর যখন হয় তখন কি হয়, রাউন্ড হয়, তাই তো? এখন রাউন্ড করবেন না, কি করবেন, খাড়া হয়ে উঠবেন এবং মাথায় একটু টান রাখবেন, টান, যাতে পানি বা আপনার malching বিছানোর সময় জমির একদম malching পেপারটা এই বেডের সাথে লেগে থাকে। এটা এই সময় malching ছাড়া লাভজনক কৃষি এটা আমরা এখন চিন্তা করতে পারতেছি না। মরিচ, বেগুন, টমেটো, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ, তরমুজ, শশা, একটা ফসলে malching ছাড়া প্রফিটে নিয়ে যাওয়া যাচ্ছে না। তো আমরা malching টা পুরোটা ব্লক করে দেবো, সাইডে মাটি দিয়ে ব্লক করব। খেয়াল রাখবেন এই বেডের দূরত্ব অনেক লম্বা করবেন না, সর্বোচ্চ 20 হাত দেন, মানে 30 ফিট, এর বেশি দিবেন না, কারণ ড্রেনের ব্যবস্থা প্রপারলি রাখতে হবে। নির্ভুলভাবে যা বলছি এটা যারা মিলাবে তারা সারা বছর বসে থাকা খাইতে পারবে। আপনি যদি পরবর্তী পরিচর্যা যদি অর্ধেকও হয়ে যায়, তা আপনাকে ওই প্রজেক্টটা যে লস হবে এটা ইম্পসিবল। পৃথিবী উল্টে যেতে পারে, দাম মনে করেন যে 50 টাকা যায় 20 টাকা আসতে পারে, কিন্তু প্রজেক্ট লস হবে না। লস বলতে বুঝি তো, আপনি 50,000 টাকা খরচ করছেন এক বিঘা জমিতে মরিচ চাষ করে, সেখানে আপনার 70-80 হাজার বা 1 লাখ টাকা পর্যন্ত হইলেও আপনার আসবে। মানে আপনার লস নাই, কিন্তু লাভের লসটা হইল। যেখানে আপনার লাভ হওয়ার কথা ছিল 3 লাখ, 4 লাখ বা 5 লাখ, সেখানে আপনি হয়তো 50,000 বা 1 লাখ টাকা পাইলেন। আমরা যখন কবরের মতো করে করি, এই যে এই সময় বর্ষার টাইমে আমরা যখন গাছ লাগাই তখন আমরা বলি যে আবার 6 ইঞ্চি ভিতরে গাছ লাগাতে হবে ড্রেনে কিনারা থেকে। তো 6 ইঞ্চি যা পরে হচ্ছে সাইডে, ঠিক আছে, 6 ইঞ্চি যখন বলি তখন যে সাইডে পড়ে, যে সাইডে লাগে আর একটু বৃষ্টি পানি হলে ওই গাছে পচন লাগে মরে যায়। তাহলে আমরা যখন বলতেছি খাড়া, তখন আবার যখন বলছি 6 ইঞ্চি ভিতরে, তাহলে 6 ইঞ্চি ভিতরে এখান থেকে ধরলে তো তাহলে তো এখানে পড়বে, তাহলে এখানে 6 ইঞ্চি ভিতরে না, এখান থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি ভিতরে এই যে সাইডে কিনারা, এই উঁচা থেকে 3 ইঞ্চি ভিতরে গাছ লাগালে একটা গাছও মারা যাবে না ইনশাল্লাহ। গাছ লাগানোর সময় কি করতে হবে, যে যে জায়গায় গাছটা রোপণ করবেন সেই জায়গাটা যেন হয় উঁচু, মানে একদম লেভেলে, নিচু যেন না হয়। আর যতটুকু এই যে কোকোপিট আছে ততটুকুই যেন মাটির ভিতরে যায়। এখন এই পর্যন্ত ডুবাই দিলেন, মনে করতেছেন গাছ এত লম্বা তাহলে এই পর্যন্ত দিয়ে দিই, আর যেই দিব তাহলে কীভাবে গাছটা মারা যায়। যদিও মরিচ বেগুনের ক্ষেত্রে মারা যায় না, অনেক ক্ষেত্রে কী হয় যে গাছ থম ধরে থাকে। কি হয় যখন আপনি গলা পর্যন্ত ঠেকে দিলেন তখন তো বাঁচতে পারতেছে না, তখন নিচের শিকড়গুলো পচে যায়। যাওয়ার পরে ও একটু অনুকূল আবহাওয়া পাইলে এই সাইড দিয়ে যখন খুশি ইয়ে বের হবে, শিকড় বের হবে, তখন কেন ওই গাছটা খাবার নিতে পারবে। তার আগ পর্যন্ত 1 মাস 1.5 মাস চলে যাবে, দেখবেন গাছে কথা কয় না। তখন বলবেন কি চারা লাগাইলাম, এগ্রো আনতে চারা আনলাম, আনার পরে দেখি এরা বলে একটার হয় আর একটা, দুষ্টা কার, গোড়ায় গলদ করে রাখছেন। এখন আমরা তো জানি না ভাই আপনি কোন পদ্ধতি দিচ্ছেন। তো এই জিনিসগুলো খুবই সেন্সিটিভ, যদি এটা প্রপারলি করা যায় কোনো লসের কোনো সম্ভাবনাই নাই। আপনারা যে জায়গায় এসেছেন, কেউ 20,000 টাকা, কেউ 50,000 টাকা, কেউ 1 লাখ টাকা বা কেউ 2 লাখ টাকা খরচ করতে এসেছেন, তাই না? এত কম টাকা খরচ করে এত কম সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আর একটা সিঙ্গেল ব্যবসা নেই যে হালাল পথে আপনি ইনকাম করতে পারবেন। মরিচে এখন যে দাম পাচ্ছেন, তাই না? মরিচে গাছ লাগালে 55 দিনের মধ্যে মরিচ বিক্রি শুরু করা যায়। খরচ হয় কত এক বিঘা জমিতে মরিচ করতে? 40 থেকে 50 হাজার, বা আপনারা যখন লেবার নিয়ে করবেন 60,000 পর্যন্ত হতে পারে মনে করেন। malching, লেবার, বীজ, সার, কীটনাশক সব মিলা যারা নিজে কাজ করে তাদের 40-50 হাজার টাকা খরচ হয়, যারা অন্য দিয়ে করে তাদের 60-70 হাজার টাকার মতো খরচ হয় লাইফ সার্কেলে 5-7 মাসে। তো খেয়াল করেন 50,000 টাকা খরচ করলেন, আপনার 2 মাস পর থেকে রিটার্ন পাওয়া শুরু করলেন, 45 দিন পর থেকে আপনার ফল ছিঁড়া যায়, 55 দিনে ভালো হয় মোটামুটি ছিঁড়া যায়, 60-65 দিনে দেখা যায় বড় করে এটা চালান নিয়ে আসা যায়, 70-80 দিনে যে আরও বড় করে চালান। প্রত্যেক মরিচ এবং বেগুনের ক্ষেত্রে দেখা যায় 15 দিন পর পর চালান আসে, তাই না? এটা গেল হচ্ছে মরিচ বেগুনের গল্প। আপনি শশাতে যান, শশা বীজ লাগানো থেকে 35 দিনের মধ্যে শশা বিক্রি শুরু করা যায়। তো আপনি এত শর্ট টাইমে কোনো ব্যবসা আছে বলেন তো? আবার এরকম লাভজনক।
সো এখানে ব্যবসা ক্লিয়ার, এখন খালি জাস্ট নলেজটা লাগবে। এই নলেজটা যত গ্যাদার করবেন তত ইনকামটা বাড়বে। আর একটা সূত্র হচ্ছে এই ব্যবসার, অন্যের উপর ছেড়ে দিবেন তো জিরো রিটার্ন পাবেন, যদি নিজে থাকেন তো 100% পাবেন। এই সূত্রটা মেনটেন করতে হবে।